আসসালামু আলাইকুম সবাইকে। ঘড়িতে সময় ভোর 6টা। আব্বা আম্মাকে নিয়ে পাসপোর্ট অফিসের সামনে দাঁড়িয়ে আছি। অপেক্ষার সময় যেন শেষই হয় না। আম্মা আব্বাকে সাথে নিয়ে মক্কা মদিনায় ঘুরে আসবো ইনশাল্লাহ। আর সেই জন্য আম্মা আব্বার পাসপোর্টের ফিঙ্গার দিতে নিয়ে আসছি। আমার পাসপোর্টটা আমি নিজেই করছিলাম, বলতে গেলে দালাল ছাড়া। তখন দেখছিলাম অনেক বড় লাইন ধরা ছিল। অবশ্য মেয়েদের জন্য তেমন একটা লাইন ধরতে হয় না, ভিড় কম থাকে বলে ইজিতে ফিঙ্গার দেওয়া যায়। সেই সূত্রে আম্মার ফিঙ্গার দিতে বেশি একটা সময় লাগে নাই, তবে আব্বার জন্য অনেকক্ষণ সময় অপেক্ষা করতে হয়েছিল। ভোর 6টায় এসেও 12টার দিকে কাজ সারতে পারছি। এখানে ভিতরে কোনো দালালের কাজ হয় না, সিরিয়াল মেনটেন করতে হয়, যে আগে আসবে সে আগে ফিঙ্গার দিবে। যাই হোক, যারা পাসপোর্টের ডকুমেন্ট জমা দিবে মানে ফিঙ্গার দিবে তাদেরই শুধু না, যারা পাসপোর্ট রিসিভ করবে তাদেরকেও সিরিয়ালে দাঁড়াইতে হয়। আব্বা আম্মার পাসপোর্টটাও আমি নিজেই করলাম, অনলাইনে ফর্ম ফিল আপ করলাম, ব্যাংক ড্রাফট করলাম, এই তো ফিঙ্গার দিয়ে আসলাম। আবার পুলিশ ভেরিফিকেশনের জন্য ডাকাইলে আমি নিজেই ডকুমেন্টগুলো শো করব। একটা পাসপোর্টের টোটালি কস্ট হতে পারে 7-8 হাজার টাকা মাত্র। কথা বলতে বলতে রান্নায় চলে আসলাম। যাই হোক, আজকে আর কোনো ভাজা পোড়া খামু না, বরাবরই আমার খিচুড়ি পছন্দ। তার মধ্যে যদি হয় ঝাল ঝাল ভুনা খিচুড়ি, তাহলে তো আর কোনো কথাই নাই। এদিকে ভুনা খিচুড়ি রান্না হতে থাকুক আর আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে থাকি। বর্তমান সমাজের মানুষের চিন্তা ভাবনা নেগেটিভিটিতে ভরপুর। এদিকে আমি কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের কমেন্ট বক্স চেক করে দেখছি পুরাই নেগেটিভিটিতে ভরপুর। সেই সূত্রে বলতে পারি আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ রহমতে আমার ফ্যান ফলোয়ার ভাই বোনদের নেগেটিভ চিন্তা ভাবনা খুবই কম। আমার কমেন্ট বক্সে 99.9%ই পজিটিভ, বলা যায় আমার ফ্যান ফলোয়াররাই পজিটিভ। হাতে গোনা এক দুইটা নেগেটিভ কমেন্ট পাইছি, সেই নেগেটিভ কমেন্টের যোগ্য জবাব দিতে চাই আমি আজকে। তবে তাকে আমি সাধুবাদ জানাই, আমার মনে হচ্ছে তার ভুল ধারণা আমি ভাঙাইতে পারবো। শাহিন ইসলাম, তিনি বলছেন, অন্য মেয়েদের ছবি যে ফেসবুকে ভিডিও কইরা ছাড়েন, আপনার কত বড় গুনাহ হইতেছে জানেন? আপনি তো চাইতেছেন ভিডিও ছাড়লে আমার ভিউ বাড়বে, এতে অনেক বড় গুনাহের কাজ করতেছে, কিছু মনে করবেন না বলার জন্য, এক বাক্যেই বলে দিছেন। জি, শাহিন ভাইকে বলতেছি, আমি তো ভিডিওর সামনে আসি না, লাইভ করি না, আমি তো কাউকে আমার ভিডিওর সামনে আসতে ফোর্স করতে পারি না। তবে যারা আমার ভিডিওর সামনে আসতে চায়, ক্যামেরার সামনে থাকতে চায়, তাদেরকেই কিন্তু আমি শুধু ভিডিওতে রাখি। আশা করি আপনার ভুল ধারণা ভেঙে যাবে। শাহিন ভাই, টিকটকার প্রিন্স মামুন আর লাইলারে চিনেননি? এদের কমেন্ট বক্সে গিয়া দেখেন গা, নেগেটিভ কমেন্টের ঠেলাঠেলি লেগে গেছে গা। আমার মনে হয় হেন গিয়ে একটা কমেন্ট করার জায়গা পাইতেন না আপনি। আমি এদের কমেন্ট বক্সে গিয়ে দেখলাম নেগেটিভ কমেন্টের জ্যাম লেগে গেছে গা, আপনার কমেন্ট তো দেখলাম না। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।